এই সেমাইটা এমনিতে অনেকে পছন্দ করে না, কিন্তু এভাবে যদি রান্না করা হয় এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আজকে খুব মজার একটা রেসিপি শেয়ার করছি। ঈদের দিন সকালে ঝটপট কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এটা হচ্ছে শির খুরমা, অসম্ভব মজার একটা রেসিপি। তো এটা বানানোর জন্যে আমি এখানে খেজুর এরকম কুচি করে কেটে নিয়েছি, সাথে কিশমিশ, কাঠবাদাম আর পেস্তা বাদাম নিয়েছি কুচি করে। এখন চুলায় একটা প্যান বসিয়ে তাতে 1 টেবিল চামচ পরিমাণ আমি ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি কুচি করে রাখা বাদাম, খেজুর আর কিশমিশ অ্যাড করে এরকম হালকা একটু ভেজে নিয়েছি। ভেজে একটু তুলে নিয়েছি। ভেজে নিলে এটা খেতে একটু বেশি ভালো লাগে, এজন্য আমি আলাদা করে ভেজে নিলাম। এখন একই প্যানের মধ্যে আমি আরও 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ এই সেমাইটা, এই যে লম্বা সেমাই প্যাকেটে যেটা কিনতে পাওয়া যায়, সেমাইটাকে দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। এই যে সেমাইটা যখন এরকম লালচে হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিব। এখন চুলায় আরেকটা প্যান বসিয়ে আমি এর মধ্যে 1 লিটার পরিমাণ গরুর দুধ অ্যাড করেছি। তবে আপনারা যে কোনো ফুল ক্রিম দুধ দিয়ে এটা বানাতে পারেন। গরুর দুধ যেহেতু একটু পাতলা হয় এজন্য আমি এখানে 1/4 কাপের মতো গুঁড়া দুধ অ্যাড করেছি আর 2টা এলাচও অ্যাড করে দিয়েছি একটু ফ্লেভারের জন্যে। এখন এই দুধটাকে একদম কমিয়ে আমি 700 এমএল এর মতো করে নিয়ে আসব। তারপর আমি যে ভেজে রেখেছিলাম সেমাইটা সেটা এর মধ্যে দিয়ে দিব। দুধটা ঘন করলে হয় কি, এটার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। এটা একটা ক্রিমি ক্রিমি টেক্সচার আসে, সো খেতে অনেক ভালো লাগে। এখন আমি যে ভেজে রেখেছিলাম খেজুর, কিশমিশ আর বাদামগুলো সেগুলো এখানে অ্যাড করে দিলাম। দেওয়ার পরে এই যে ফুটিয়ে নিয়েছি 5 মিনিটের মতো। এটা কিন্তু বেশিক্ষণ ফোটানো লাগবে না, এমনিতেই ঘন হয়ে আসবে। তো এটা যখন এই পর্যায়ে আসছে তখন আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি। আর এখানে আমি অ্যাড করেছি এই যে ডানোর ক্রিমটা, এই ক্রিমটা অ্যাড করলে এটার টেস্ট বহুগুণে বেড়ে যায়, তবে এটা অপশনাল, দিলে টেস্টটা অনেক ভালো আসে এই আর কি। তো আমি 2 টেবিল চামচের মতো ক্রিমের মধ্যে অ্যাড করে দিলাম, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি চুলার জাল মিডিয়াম থেকে কমিয়ে দিয়ে আরও 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর যে আমি এলাচটা দিয়েছিলাম সেটাও উঠিয়ে নিচ্ছি, কারণ খাওয়ার সময় গালে পড়লে ভালো লাগে না। তো এলাচ উঠিয়ে নেওয়ার পরে এই যে আমি এখন চুলাটা অফ করে দিয়েছি। এটা এখন দেখতে কিছুটা পাতলা মনে হলেও এটা কিন্তু ঠান্ডা হলে একদম ঘন হয়ে আসবে। সো আমি একটু পাতলা থাকতে এটাকে নামিয়ে নিচ্ছি। এখন আমি একটা ডিশে এটাকে সার্ভ করে নিচ্ছি। এই যে দেখতে কতটা লোভনীয় হয়েছে, তাই না? এমনিতে এই সেমাইটা আমার অনেক বেশি পছন্দ। এখন উপর দিয়ে আমি একটু পেস্তা বাদাম আর কাঠবাদাম আর খেজুর দিয়ে ডেকোরেশন করে নিয়েছিলাম। তবে এটা একদম নিজেদের ইচ্ছা মতো ডেকোরেট করতে পারেন। আমার এভাবে ডেকোরেশন করতে ভালো লাগলো, তো আমি এভাবে করে নিয়েছি। বাসায় এভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন। ঈদের দিন কিন্তু সকালে এটা বেস্ট একটা ডেজার্ট রেসিপি হতে পারে। Thanks for watching. Allah Hafiz.